بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. لإيلاف قريش লি ই এখানে জেরের বামে জজমলা ইয়া একালিফ পরিমাণ টান মধ্যে তবাই। লা লামের উপর খাড়া জবর একালিফ পরিমাণ টান মধ্যে তবাই। ফি ফি কুরাইশ কফ জিহ্বার গোড়া তালব্যের উপরে তালুর সঙ্গে লেগে উচ্চারিত হবে। রইশ রইশ এখানে জবরের বামে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে একালিফ পরিমাণ টানিতে হয়, তাকে মধ্যে লিন বলে। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ইলা ই এখানে হামজার নিচে জের থাকার কারণে একালিফ পরিমাণ টান মধ্যে বদল। লা লামের উপর খাড়া জবর একালিফ পরিমাণ টান মধ্যে তবাই। ইলাফিহিম রিহ কঠিন হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। লাতাশিতা তা এখানে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা থাকায় চার আলিফ পরিমাণ টানিতে হয়, তাকে মধ্যে মুত্তাসিল বলে। তা ই ওয়াসসাইফ ওয়াস মোটা হয়ে উচ্চারিত হবে। সইফ সইফ জবর বাম জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে একালিফ পরিমাণ টানিতে হয়, তাকে মধ্যে লিন বলে। লিইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
فليعبدوا رب هذا البيت। ফালিয়া, আইন কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। বুদু, পেশের বামে জজমলা ওয়াও, এক আলিফ পরিমাণ টান, মধ্যে তবাই। মধ্যে তবাই তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমলা ইয়া এবং পেশের বামে জজমলা ওয়াও। রব্বাহা, হায়ের উপর খাড়া জবর, এক আলিফ পরিমাণ টান, মধ্যে তবাই। জাল, জাল জিহ্বার আগা এবং দাঁতের আগা থেকে উচ্চারিত হবে। জাল বাইত, বাইত, জবরের বামে জজমলা ইয়া, লিনের হরফ, লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ পরিমাণ টানিতে হয়, তাকে মধ্যে লিন বলে। লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি, জবরের বামে জজমলা ওয়াও এবং জবরের বামে জজমলা ইয়া। লিন সবসময় ওয়াকফ হালাতে আসে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। আল্লাযী, জাল জিহ্বার আগা এবং দাঁতের আগা থেকে উচ্চারিত হবে। জি, এখানে মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা থাকায় তিন আলিফ পরিমাণ টানিতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। আও ত, ত মোটা হয়ে উচ্চারিত হবে। আমা, আইন কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। হুম, হুম, এখানে মিম সাকিনের বামে মিমে তাসদিদ থাকায় গুন্না করে পড়তে হয়, তাকে ঈদগামে শাফাবি বলে। মিং, মিং, এখানে ইকফা গুন্না, নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার 15 হরফের এক হরফ আসিলে সেই নুন সাকিন অথবা তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হয়, তাকে ইকফা গুন্না বলে। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। জু, পেশের বামে জজমলা ওয়াও, মদের হরফ, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই আরজি বলে। জু, আইন কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়া আ, আ, হামজার উপরে খাড়া জবর, এক আলিফ পরিমাণ টান, মধ্যে বদল। মানাহুম, হুম এখানে মিম সাকিনের বামে মিমে তাসদিদ থাকায় গুণনা করে পড়তে হয়, তাকে ঈদগামে শাফাবি বলে। মিন খাউফ, খাউফ জবর বামে জজমলা ওয়াও লিনের হরফ, লিনের হরফে বামের হরফ ওয়াকফ হইলে একালিফ পরিমাণ টানিতে হয়, তাকে মধ্যে লিন বলে। ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।